তো হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন।
শানু তোমাকে বলেছে কি হলো এলা আমি দেখে বললাম।
তো আজকে আমি চলে এসেছি এসকে বেস্ট মোবাইল, যেখানে পুজোর সেরা ধামাকা দুর্দান্ত অফার চলছে।
শানু শানু ফোন করে নিলাম, শানু ফোন করে।
চলুন ভিতরে যাওয়া যাক, চলে আসো,
আরে আমি ওকে বাইরে থেকে এসে এখানে আসা করানো।
চলে আসো ভিতরে। দাদা কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
ভালো আছো? দাদা তুমি কেমন আছো?
একদম ভালো আছি। হুম।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এসকে বেস্ট মোবাইল মোবাইল নতুন নতুন মোবাইলের স্টক অ্যাভেলেবল তো আছেই, আর একই ছাদের তলায় মোবাইলের যত রকম অ্যাসেসরিজ আছে সব পেয়ে যাবে। দাদা কি ও দুর্দান্ত অফার কি চলছে এখন পুজোতে?
এখন পুজোতে একমাত্র ওপোই অফার শুরু করেছে।
মানে আমি একটা নতুন ফ্যামিলির জন্য মোবাইল নেবো, সেরকম dhamaka offer বলো কি আছে?
dhamaka offer মানে এমন dhamaka offer বলবো যে অফারটা শুনলে পায়ের তল থেকে মাটি সরিয়ে যাবে।
মাটি সরে যাবে সে কি?
হ্যাঁ একদম একদম।
তাড়াতাড়ি বলো
দেখো ওপোর যে কোনো যে কোনো এটা সব থেকে কমা ফোন, ওপোর দশ হাজার টাকায় এই ফোন চলে আসে।
এটা।
হ্যাঁ, ওপোর সব থেকে কমা ফোন। যদি আপনি এই ফোনটা আপনি ফ্যামিলির জন্য নেন, ফাইভ জি বটে, তো আপনি এই ফোনটার সাথে পেয়ে যেতে পারেন আরেকটা ওপো ফোন,
আচ্ছা, আরেকটা ফোন পেয়ে যেতে পারি তাহলে?
কিপ্যাড নয়, Android phone. তা দশ দশ হাজার টাকার নিচে নয়, দশ হাজার টাকার উপরেও পেতে পারেন, মানে তিরিশ হাজার টাকার উপরে সাঁইত্রিশ হাজার টাকার মতোও ফোন পেয়ে যেতে পারেন।
বাপরে, শুনতেই পাচ্ছেন আপনারা? তাহলে এই বারো হাজার বারো হাজার টাকা ফোন কিনলে আমি সাঁইত্রিশ হাজার টাকার ফোনটা ফ্রি পেতে পারি?
অবশ্যই lucky draw offer চলছে, তো যে কোনো ওপোর একটা কম দামি ফোন কিনলেও আপনি পেয়ে যেতে পারেন।
আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বারো হাজার টাকার একটা ফোন কিনলেই লাকি ড্র কুপন ছত্রিশ সাঁইত্রিশ হাজার টাকার ফোন পেয়ে যেতে পারেন।
হ্যাঁ,
একমাত্র এই অফার oppo mobile কোম্পানি দিচ্ছে, ঠিক আছে?
আর S K best mobile service.
Visit করুন এসকে বেস্ট মোবাইল। আর কি আছে, আর কি কি স্টক আছে?
আর স্টক তো প্রচুর আছে, কিন্তু আমি এখন ওপোর সম্বন্ধে কিছু বলতে চাইছি।
আচ্ছা,
ওপোর যদি এই ফোনটা কিনেন তাহলে মোটামুটি এফ থার্টি ওয়ান যেটা এখনো লঞ্চ করে নেই, নতুন এখনো লঞ্চ করে নেই, আপনি একটা পুরনো মডেল কিনছেন, আউটডেটেড মডেল, একদম পুরনো মডেল, সেই মডেলটাও যদি কিনেন, যে ফোনটা এখনো লঞ্চ করেনি সেই ফোনটাও পেয়ে যেতে পারেন।
এখন লঞ্চ হয়নি, সেটা পেয়ে যেতে পারে। আচ্ছা, এরকম ব্যাপার,
হুম, সেই ফোনটার দাম তো বলতে হবে না, প্রায় এফ টোয়েন্টি নাইনের উপরে দাম হতে পারে, তা প্রচুর দাম আছে, ওইটাও পেয়ে যেতে পারেন।
ওটাও পেয়ে যাবে।
হ্যাঁ, এফ
মানে মানে নতুন ফোন কিনলেই ওপো নতুন ফোন কিনলেই অফারটা লাগু হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, ও নতুন ফোন কিনলেই পেয়ে যাবেন, যে কোনো মডেল, ওপোর যে কোনো মডেল কিনলেই পেয়ে যাবেন।
নতুন ফোন কিনলে।
আপনি এফ টোয়েন্টি নাইন পেয়ে যাবেন লাকি লাকি কুপনে, এ থ্রি প্রো পেয়ে যাবেন লাকি কুপনে, যেমন আপনার ওপোতে জুসার মেশিনও পেয়ে যেতে পারেন, জুসার মেশিনও পেয়ে যেতে পারেন, এমনকি তিন মাস যে এক্সট্রা ওয়ারেন্টি সেটাও হতে পারে পেয়ে যেতে পারেন।
জুসার মেশিনও পেয়ে যাবেন। আচ্ছা, ওই লাকি লাকি কুপনের মধ্যে ওটাও আছে।
লাকি কুপনে ওইটাও আছে। হ্যাঁ,
বন্ধুরা, লাকি কুপনের মধ্যে তিন মাস এক্সট্রা ওয়ারেন্টিও পেয়ে যেতে পারেন, সাথে ছত্রিশ সাঁত্রিশ হাজার টাকার মোবাইলও গিফট পেয়ে যেতে পারেন বারো হাজার টাকার মোবাইল কিনলে।
হুম,
একমাত্র এই অফার ওপ্পো কোম্পানি দিচ্ছে। আর কি আছে?
বারো হাজার টাকা দশ হাজার টাকার মোবাইল কিনলেও পেয়ে যাবে।
দশ হাজার টাকা কিনলেও পেয়ে যাবে, মানে সিল প্যাক খুললেই পেয়ে যাবে।
হ্যাঁ, সিল ওপোর যে কোনো ফোন কিনলেই পেয়ে যাবে।
আচ্ছা, এরকম ব্যাপার।
হ্যাঁ,
তো আমি বলছিলাম যে আর কি কি স্টক আছে ওপো ছাড়া, আর কি কি স্টক স্টক আছে?
ওপো ছাড়া রিয়েলমি আছে, ভিভো আছে, স্যামসাং আছে, সবই আছে আমার কাছে, সবই পেয়ে যাবে, ঘুরে যাবে না।
সবই পেয়ে যাবে, মানে কাস্টমার ঘুরে আর যাবে না, একবার এলে আর ঘুরে যাবে না।
হ্যাঁ, যে কোনো মডেল পেয়ে যাবেন।
আর ফাইন্যান্স কি আছে বলো এবার এখানে?
ফাইন্যান্স আছে, বাজাজ আছে, এইচডিবি আছে ফাইন্যান্স, যে কোনো কাস্টমার ফাইন্যান্স করে দেবো এবং এবং লো নো কস্ট ইএমআই তে পেয়ে যাবেন, No cost E M I.
হয়ে যাবে no cost E M I. R credit কার্ডে কি অফার আছে?
ক্রেডিট কার্ডে তো অফার আছে, ক্রেডিট কার্ডে যে মডেলগুলোর অফার আছে সেই মডেলে অফার পেয়ে যাবেন ক্রেডিট কার্ডে অবশ্যই।
পেয়ে যাবে। আর ভিডিও দেখে যারা আসছে তারা
ফুল ফুল সোয়াব ডিসকাউন্ট আছে ক্রেডিট কার্ডে।
সব আছে তো
আর আপনার জন্য তো ভিডিও দেখে এলে তো বলার নেই, আমার দিক থেকে যত টাকা করার।
আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই ভিডিও দেখে যারা আসবেন তারা কারণ সাথে এতগুলো অফার পেয়ে যাচ্ছেন একমাত্র এসকে বেস্ট মোবাইল, ইমরান ভাই ওনার। আর মোবাইল ছাড়া মোবাইলের যত রকম অ্যাসেসরিজ আছে একবার দেখিয়ে দাও অ্যাসেসরিজ গুলো।
হুম, সব মডেলেই আছে আমার কাছে রিয়েলমি অরিজিনাল বাডস, যে কোনো একদম অরিজিনাল নয়েজ বোট সব মডেলে পেয়ে যাবেন, একদম পুরো ভর্তি আছে, যত চাইবেন সব পেয়ে যাবেন, পুরো ভর্তি আছে, পুরো স্টক অনেক আছে, স্টকের জন্য কোনো ইয়া হবে না, সব ব্র্যান্ডেড সব স্টক আছে, ভিভো সব স্টক আছে, এগুলো সব অরিজিনাল। আমার রাখার জায়গা নাই সেই জন্য আমাকে এরকম করে রাখতে হয়েছে, নাহলে সাজিয়ে রাখতাম।
মানে মোবাইল কিনলে মোবাইলের সাথে যদি কোনো অ্যাসেসরিজ কেনা হয় সেগুলো তো অফার দিবে তো, সেগুলো তো অফার আছে।
অবশ্যই সেগুলো তো অফার আছে।
তাহলে আর কি চাই বন্ধুরা, তাড়াতাড়ি ভিজিট করুন এসকে বেস্ট মোবাইল। আসতে হবে কোথায় একবার লোকেশনটা একবার বলে দাও। মাজানতলার বুকে একটাই নাম, এসকে বেস্ট মোবাইল।
মাছ হ্যাঁ, আর আমার অ্যাড্রেসটা হচ্ছে মাচানতলা আসবেন, মাচানতলাতে জামা মসজিদ, জামা মসজিদের নিচে আমার সার্ভিস সেন্টার আছে এসকে বেস্ট মোবাইল নামে। ওইখানে এসে জিজ্ঞাসা করবেন যে আপনাদের শোরুমটা কোথায়, ওরাই আপনাকে গাইড করে নিয়ে চলে আসবে। শোরুমটা একদম সামনেই। আপনারা যদি বাঁকুড়ার বাঁকুড়াতেই থাকেন তাহলে অবশ্যই মার্কেটের নাম জানেন, সুপার মার্কেটের ভিতরে।